সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান ফজলুর রহমান এবং সাবেক আইনজীবী আনিসুল হকের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বিকেলে তাদের রাজধানীর নিউ মার্কেট থানার দুটি হত্যা মামলায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালতে তোলা হয়। দুই আসামির পক্ষে দাঁড়াননি কোনো আইনজীবী।
মঙ্গলবার রাতে রাজধানীর সদরঘাট এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আটক করে কোস্টগার্ড। পরে তাদেরকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে হকার মোহাম্মদ শাহজাহান হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
বুধবার সন্ধ্যা ৬:৩০টার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজত থেকে কড়া নিরাপত্তায় তাদের নেওয়া হয় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। পরে তাদের ১০ দিনের রিমান্ড চাইলে তা মঞ্জুর করে ঢাকা মহানগর হাকিম মামুনুর রশিদের আদালত।
এই রায়ের আদেশ এবং সমস্ত হত্যাকারীদের বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
আদালতে ছিলেন না আসামি পক্ষের কোনো আইনজীবী। এ সময় আনিসুল হক ও সালমান এফ রহমানের বিচার চেয়ে আদালত প্রাঙ্গণে মিছিল করেন বিএনপিপন্থী আইনজীবী ও বিক্ষুব্ধ জনতা। Bikash Biswas, DBC news desk.